আজকের মেনু আলু বড়া পোস্ত। তো কিছুই না, চলুন দেখে নেওয়া যাক। মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে মিক্সড করে নিয়েছি। এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, গরম হতে হতে আমি ডালটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়েছি, আর আপনারা চাইলে একটু হলুদের গুঁড়ো কিংবা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, আমি সেসব কিছুই দিইনি। এবং ভালো করে ফেটিয়ে নিতে হবে, ফেটিয়ে ছোট্ট ছোট্ট বড়ার আকারে তৈরি করে নিতে হবে। আর একটু সুজি দিতে হবে, আমি সুজি দিয়েছি, তার কারণ হচ্ছে বড়াটা বেশ ফাঁপালো হয় সুজি দিলে, আর ভেতরে জুসটা ঢুক ঢোকে, তো সেই কারণে আমি সুজিটা দিয়েছি। আর বড়াগুলো দেখতে পাচ্ছেন কীরকম বড় বড় গোল ফুটবলের মতো হয়ে গেছে। আর একটু বেশি ফেটালে আর একটু বেশি হতো। তো যাই হোক, আমি বড়াটাকে মানে লো করে হালকা আঁচে ভেজে নিচ্ছি। তো দারুণ খেতে হয়েছে, আপনারা চাইলে ট্রাই করতেই পারেন, খুব সুন্দর খেতে হয়েছে। তো মোটামুটি লো করে বড়াটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি। একটু আমি হালকা ভেজেছি, তার কারণ হচ্ছে কালারটা একটু সাদা সাদা হবে। তো তারপর তেলে খানিকটা লবণ দিয়ে দিচ্ছি। আর পোস্তর আলু যেরকম কাটা হয় ঠিক সেই রকম ডুমো ডুমো করে আলুটা কেটে নিয়ে আমি ভালো করে একটু বেশি পরিমাণ তেল দিতে হবে, দিয়ে আলুটা ওই ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে একটু আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে, হয়ে এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এরপর আমি যেটা করব, আলুটা তুলে নেব। তুলে নিয়ে এবার ওই তেলে একটু তেলটাকে একটু কমিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে তেলটা অতটা তেল আমি দিচ্ছি না, বেশি তেল খাওয়া তো ভালো না। এবার আমি একটু সামান্য পরিমাণ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, লাল দেখে দিয়েছি, তার কারণ দেখার একটা ব্যাপার আছে সেই কারণে। এবার আমি বড়াটাও ওই জলের মধ্যে জল দিয়ে দিয়েছি মোটামুটি কষিয়ে দিয়ে বড়াটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এরপর আমি পোস্ত বেটে রেখেছিলাম, পোস্ত আর কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ বেশি ঝাল ঝাল হলেও ভালো লাগবে না। তো পোস্তর পরিমাণটা আরেকটু বাড়ালে ভালো হতো, আমি বুঝতে পারিনি এতটা হয়ে যাবে। তো পোস্তটা আরেকটু আপনারা একটু বেশি করে দেবেন, পোস্তর একটা ব্যাপার আছে, তো আমি একটু কম দিয়েছি। আর নামানোর আগে একটু সামান্য পরিমাণ সর্ষের তেল দিতে হবে, দিয়ে নামিয়ে ফেলতে হবে। একটু আরেকটু তেলের পরিমাণটাও একটু বাড়াতে হবে, আমি একটু তেলটা কম দিয়েছি, তার কারণ হচ্ছে তেলটা বেশি খাওয়া ভালো না তো। তো যাই হোক, আমার আলু বড়া পোস্ত গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে, দারুণ লাগে। আর আপনারা না জলটা বেশি দেবেন না ফোটানোর সময়, হালকা পরিমাণ। আপনারা চাইলে পোস্তটাকে কিন্তু আগে ভেজে নিতে পারেন আলুর সাথে একটু কষিয়ে, সেটাও ভালো লাগে, আরও টেস্টি হয়। আমি দিলাম এই কারণেই, আমার শাশুড়ি মা একটু মানে বড়াগুলো একটু শক্ত শক্ত হলে না উনি ফেলে দেয়, খেতে চান না, তো সেই কারণেই আমি জলটা একটু বেশি দিয়েছি। তো আপনারা জলটা খুব একটা দেবেন না, পোস্তটা দিয়ে আলুটাকে ভালো করে বড়াটাকে একসাথে কষিয়ে পরে হালকা জল দেবেন। আর তেলের পরিমাণ একটু বেশি বাড়া বাড়ালে আর একটু বেশি টেস্ট হয়। আর আজকে আমার একটু তাড়া ছিল, তার কারণ হচ্ছে মেয়ের একটু প্রোগ্রাম ছিল এক জায়গায়, তো সেই কারণে আমার একটু তাড়া ছিল বলে তাড়াহুড়ো করে করেছি। খেতে কিন্তু বেশ হয়েছে, খেতে দারুণ হয়েছে, কিন্তু যাই হোক, টাটা বাই।